আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার সাথে কেক বানাবো, আমি সেটাই শেয়ার করব। আমি কখনো কেক বানাই নাই, এই প্রথমবারই কেক বানাচ্ছি, সেটাই আপনার সাথে শেয়ার করব কিভাবে আমি কেক বানাই। আমি এর আগে কখনো কেক বানাই নাই, আমার আম্মু আমার মা বানাই তো আমি এটা দেখতাম, এখন আমি বানাবো, সেটাই আপনার সাথে শেয়ার করব কিভাবে বানাই। দেখতে থাকেন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে ডিম নিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন। তারপরে চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিব, তারপরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপরে চিনিটা গলার আগ পর্যন্ত আমি এটাকে হ্যান্ড গিটার দিয়ে আমি ঘুটি মানে মিশিয়ে নিব এটাকে। হ্যান্ড গিটার দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে ডাল ঘুটনি কিংবা কাঁটা চামচ এগুলা দিয়েও মিক্স করতে পারবেন। আশা করি এগুলোই সবার ঘরেই থাকে, এখন এগুলা সবারই আছে। এরকম করে আমি মিলানো হয়ে গেছে, চিনিটা গলে গেছে। আমি এরকম সময় আটা দিয়ে দিব, আর দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়া। আপনারা চাইলে যে কোনো চকলেট বিস্কুট নিয়ে এরকম করে গুঁড়া করে দিয়ে দিবেন, ভালো লাগবে। তারপর আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, তারপর এটাকে আমি আস্তে করে মিলিয়ে নিব। দেখতেই থাকেন আমি কিভাবে করি, খুব সহজভাবে করছি আমি। ভালো করে মিলাই নিছি, এরকম একটা ই হবে, এরকম পাতলাও না ঘনও না, মিডিয়াম। দেখছেন কীরকম হয়েছে, এরকম করে নিলে একদম পারফেক্ট হবে কেকটা। তারপর আমি এখন একটা পাত্র নিয়ে নিব যেটার মধ্যে আমি কেকটা বসাবো। এখন এটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে একটা কাগজ গোল করে কেটে নিছি। আপনারা যে কোনো পিসটার কাগজ খাতার কেটে নিতে পারেন। আমি একটা খাতার কাগজ, একটা ডায়েরির কাগজ গোল করে কেটে নিছি, ওইটাকে আমি দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটাকে বসিয়ে দিব, তাহলে আর কেকটা লেগে পড়বে না পাতিলের সাথে। তারপর আমি এটাকে ঢেলে দিব এটার মধ্যে। এরকম করে আমার ঢালা হয়ে গেছে। আমি এখন চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে কাগজ আর ওই যে ভাত রাখে যে এইগুলো আমি দিয়ে দিছি। গরম হয়ে গেছে আমার, আমি এটার মধ্যে কেকটা বসিয়ে দিচ্ছি। 20 মিনিটের জন্য বসিয়ে দিলাম। 20 মিনিট পর দেখব এটা কীরকম হয়েছে।
দেখি এখন এটা কেমন হয়েছে। হয়ে গেছে আমাদের কেক। এটা আমি বুঝবো কিভাবে, একটা কাঠি দিয়ে তো গুঁতো দিয়ে দিব, তারপর দেখবো কাঠিটা যদি কাঠির সাথে কিছু লেগে আসে নাই। হয়ে গেছে আমার কেকটা। আমি এখন এটাকে ঘরে নিয়ে যাব। তারপর নিয়ে আসছি, দেখবেন কত সহজেই এটা উঠে যাবে, এখান থেকে বের হয়ে আসবে। তাও একটু ছাড়িয়ে নিচ্ছি, দেখতেছি যে লেগে গেছে কিনা, লাগে নাই, অনেক সুন্দরভাবে ছুটে আসছে। এটা আমি এখন বাটির মধ্যে ঢেলে নিব। বের করে নিলাম, কত সুন্দরভাবে বের হয়ে আসছে। কাগজটাও উঠে যাবে, সুন্দর করে উঠিয়ে নিব। খুব সুন্দর হয়েছে কেকটা। এটা আমি কেটে নিব পিস করে, আপনাদের দেখাবো ভিতরে কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে, এরকম করে বানিয়ে দেখবেন। খুব শর্টকাটে সহজভাবে বানিয়ে ফেলছি আমি। অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই দেখছেন কত সুন্দর হয়েছে কেকটা, কেটে নিচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে, এরকম করে কেক বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।